আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া। আর আপনার যদি হাতে এরকম একটি স্মার্টফোন থাকে আর আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে অথবা একটি ফেসবুক আইডি থাকে, তো আপনার জন্য এই ব্যবসাটি। আজ আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মাত্র ছয়শো টাকা পুঁজি দিয়ে আপনার একটি ফেসবুক পেজ অথবা একটি আইডির মাধ্যমে কিভাবে মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করবেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো। আর এটির জন্য অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে এবং ভিডিও দেখে এখান থেকে একটি দারুণ আইডিয়া আপনি নিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন মাত্র ছয়শো টাকা পুঁজি দিয়ে। তো না টেনে পুরো ভিডিওটি দেখুন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনারা এই ব্যবসাটি শুরু করবেন। দর্শক, বর্তমান সময়ে মার্কেটে রানিং একটি প্রোডাক্ট, এই শীতকালীন যেহেতু এই প্রোডাক্টটি বেশি বিক্রি হয় অথবা শীত ছাড়াও এটি বারো মাস এই প্রোডাক্টটি বিক্রি হয় আপনার বিভিন্ন চা দোকানে, বিভিন্ন কনফেকশনারি দোকানে অথবা প্রতিটি মানুষের বাসা বাড়িতে এই প্রোডাক্টটি বিক্রি হয়। আর এই প্রোডাক্টটি হলো ইলেকট্রিক কেটলি। আপনারা জানেন বর্তমান ইলেকট্রিক কেটলির দারুণ একটি মার্কেটে চাহিদা রয়েছে, যেহেতু গ্যাসের দাম বেশি সবাই এই ইলেকট্রিক কেটলিগুলো ব্যবহার করে। আর এটি আপনার যে কোনো বাসায় সামান্য পানি গরম করা বা যে কোনো কফি বানিয়ে খায়, অনেকে চা বানিয়ে খায়, তা তাদের জন্য আসলে তারা চুলার ঝামেলার ভিতর না গিয়ে তারা কিন্তু এই কেটলিগুলো ব্যবহার করে। এই কেটলিগুলো বাজারে বিক্রি হচ্ছে নয়শো থেকে এক হাজার বারোশো টাকা পর্যন্ত। আর আপনি সর্বনিম্ন মার্কেটে যদি এটি বিক্রি করেন আটশো থেকে সাড়ে আটশো টাকা, সেক্ষেত্রে অবশ্যই আপনার থেকে কাস্টমার কিনবে। আমি বলে দেবো কীভাবে এটি আপনারা বিক্রি করবেন। তো ধরুন আপনার এই ফেস আপনার এই স্মার্টফোনে একটি আইডি থাকবে, সেই আইডিতে আপনি একটি প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা দিয়ে কিনে, এই প্রোডাক্টটি আমি মার্কেট থেকে কিনে এনেছি পাইকারি দোকান থেকে মাত্র ছয়শো টাকা, যেটির বাজার মূল্য নয়শো থেকে এক হাজার অথবা কেউ আরও বেশিও বিক্রি করে। আর আমি এটি পাইকারি দোকান থেকে এটি কিনে এনেছি মাত্র ছয়শো টাকা, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। ধরুন আপনি এই প্রোডাক্টটি মাত্র ছয়শো টাকা পুঁজি দিয়ে এই প্রোডাক্টটি কিনবেন। তো এই প্রোডাক্টটি কেনার পরে আপনার তো এটি আপনার এই স্মার্টফোনের মাধ্যমে আপনার ফেসবুকের মাধ্যমে আপনি এটি লাইভ করবেন। এটি নিয়ে লাইভ করার পরে এটি রেট নির্ধারণ করবেন, যেহেতু ছয়শো টাকা কিনা, তো সেক্ষেত্রে আরও পঞ্চাশ টাকা আপনার খরচ, তো সেক্ষেত্রে আপনার এখানে সাড়ে ছয়শো টাকা পড়বে। আর আপনি আটশো পঞ্চাশ টাকা এটি রেট দিয়ে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিয়ে এটি আপনি আপনার ফেসবুকের মাধ্যমে আপনি লাইভ করে এটি বিক্রি করতে পারবেন। ধরুন আপনি যে জেলায় থাকেন সেই জেলার প্রতিটি মানুষের কাছে আপনি সেই আপনার লাইভটি পৌঁছে দেন, সে বিভিন্ন শেয়ারের মাধ্যমে বা আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে ট্যাগ করে বা তাদের তাদেরকে বলবেন এটি এই লাইভটি শেয়ার করে দিতে। তো এটি করে আপনার শুধুমাত্র আপনার নিজ জেলায় যদি এটি বিক্রি করেন, তো সেক্ষেত্রে আপনার যদি পুরো এক মাসে যদি এটি মাত্র একশো পিস বিক্রি করেন, তো এই একশো পিস বিক্রি করলে আপনার এখান থেকে দুইশো টাকা, অর্থাৎ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা মার্কেট প্রাইস, এটি আপনার পাইকারি বাজার থেকে এটি ছয়শো টাকা কিনে আনবেন এবং এটি পঞ্চাশ টাকা আপনার এখানে আরও খরচ ধরলাম। তারপরে কিন্তু আপনি এটি আটশো পঞ্চাশ টাকা যদি বিক্রি করেন, তো সেক্ষেত্রে পার পিসে আপনার এখান থেকে দুইশো টাকা প্রফিট আসবে। তো দুইশো টাকা প্রফিট আসলে এখান থেকে যদি আপনি পুরো মাসে যদি পঞ্চাশ পিস বেচেন তো সেক্ষেত্রে বেচতে পারেন, তো সেক্ষেত্রে এখান থেকে আপনার দশ হাজার টাকা প্রফিট আসবে। আর যদি আপনি একশো পিস বিক্রি করেন তো সেক্ষেত্রে আপনার এখানে পুরো মাসে আপনার এখানে বিশ হাজার টাকা প্রফিট আসবে। তো দেখেন একটি মাত্র প্রোডাক্ট, শুধুমাত্র একটি প্রোডাক্ট বিক্রি করে আপনি পার পিসে দুইশো টাকা যদি এখানে প্রফিট করেন তো সেই দুইশো টাকা প্রফিট করলে এখানে আপনার পুরো মাসে যদি আপনি দুইশো পিস বিক্রি করেন তো এখানে আপনার বিশ হাজার টাকা প্রফিট আসবে। আর এখানে কিন্তু পুঁজি আপনার মাত্র ছয়শো টাকা যাচ্ছে। তো এবার কিভাবে করবেন, ধরুন আপনি ছয়শো টাকা দিয়ে একটি মাত্র প্রোডাক্ট প্রথমে কিনবেন, কেনার পরে সেটি নিয়ে আপনি ফেসবুকে পোস্ট করলেন বা ফেসবুকে লাইভ করলেন, করার পরে আপনার যদি এক পিস সেল হয় তাহলে আপনি সেটি তার তার কাছে পৌঁছে দিলেন, দেওয়ার পরে আবার আর এক পিস কিনলেন। তো এরকম আর এক পিস কিনে সেই পিস আপনি বিক্রি করে দিলেন, তো তারপরে সেখান থেকে টাকা আসবে, তারপরে আপনি আরও দুই পিস কিনলেন। তো এরকম করে করে কিন্তু আপনার এখানে মাত্র অল্প কিছু পুঁজি দিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এখান থেকে প্রতি মাসে আপনার এখান থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে ইনকাম হবে যদি আপনার চেষ্টা থাকে। আপনি ঘরে বসে শুধু বসে বসে থেকে কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না, এটার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। আর থাকা আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে এবং সাথে আপনার একটি ফেসবুক আইডির মাধ্যমে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন। আর এই প্রোডাক্টটি সেল করতে হলে আপনার কোনো ধরনের কোনো কষ্ট না, আপনার বাসায় বসে আপনি লাইভ করে এই প্রোডাক্টটি আপনি বিক্রি করতে পারেন। তো আপনি যদি ব্যবসা করতে চান তো অবশ্যই আপনাকে একটু পরিশ্রম করতে হবে, আপনাকে বসে বসে কেউ টাকা দেবে না। আর আমি তো আপনাদেরকে বুঝিয়ে দিলাম কিভাবে আপনারা করবেন। আবারও আমি বলছি, আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে আপনার যে ফেসবুক আইডি আছে সেই আইডির মাধ্যমে আপনি লাইভ করবেন, লাইভ করার পরে বিক্রি হবে। এই পিসটা আপনি তাদের কাছে পৌঁছে দিলেন, এরপরে আবার আর এক পিস কিনলেন। তো আপনার যদি বেশি টাকা থাকে তো সেক্ষেত্রে আরও আপনি দশ পিস পাঁচ পিস এরকম করে এনে আপনি কিন্তু এগুলো কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারেন। আর প্রতি পিস আপনার পাইকারি মার্কেটে ছয়শো টাকা করে সেল হচ্ছে। এটি কিন্তু সবার কাছে ছয়শো টাকা বিক্রি করেন। এটি আপনি যদি এক পিস কিনতে চান তো সেক্ষেত্রে আপনাকে এক পিসের জন্য নয়শো থেকে এক হাজার টাকা অথবা আটশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন আটশো পঞ্চাশ টাকার নিচে কিন্তু এটি তারা সেল করে না। শুধু তবে তাদের সাথে আপনি কথা বলতে হবে যে আমি এটি নিয়ে বিক্রি করব, পাইকারি সেলার আছে তাদের সাথে কথা বলতে হবে যে আমি এটি এক পিস নিচ্ছি শুধুমাত্র আমার কাস্টমারকে দেখানোর জন্য, আমি এটি আপনার থেকে নিব। তাদের সাথে একটি কন্ট্যাক্ট করতে হবে, সে কন্ট্যাক্ট করে তারা কিন্তু সর্বনিম্ন পাইকারি রেটটি আপনাকে দেবে। আর তা না হলে কিন্তু এক পিস আপনার থেকে আটশো পঞ্চাশ টাকা নিয়ে নেবে, অথবা তার বেশিও নিতে পারে, অথবা তার থেকে সামান্য কমও নিতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তাদের সাথে একটি কন্ট্যাক্টে যেতে হবে। আর আপনি চাইলে কিন্তু এভাবে কিন্তু আপনার ব্যবসাটি আরও বড় করতে পারেন। তো হয়তো আপনার প্রশ্ন থাকতে পারে যে মার্কেটে এত এত প্রতিষ্ঠান, এত এত ফেসবুক পেজ বা এত এত দোকান থাকতে আপনার থেকে কেন কিনবে? অবশ্যই আপনার থেকে কিনবে, কারণ আপনার থেকে তারা ডিসকাউন্ট পাইতেছে। যেমন ধরুন এটি মার্কেট প্রাইস নয়শো টাকা, এক হাজার টাকা, তো সেক্ষেত্রে আপনি এখানে বিক্রি করতেছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। যেহেতু এখানে আপনি আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন এবং এখান থেকে আপনার এক বছরের এক বছরের ওয়ারেন্টি আছে, আপনার আপনার থেকে কম মূল্যে পাচ্ছে, এর ওয়ারেন্টি পাচ্ছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার থেকে নেবে। বললেন এরপরে এটি যদি ব্যাপকভাবে চলে তো সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনি বিক্রি করতে চান তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি কুরিয়ার সার্ভিসের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তারা আপনার সাথে ক্যাশ অন ডেলিভারি একটা সিস্টেম তাদের সাথে জেনে নিতে হবে কীভাবে। তো ধরেন আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দিলেন, সেই যে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাস্টমার এটি রিসিভ করার পরে সেই কুরিয়ারের মাধ্যমে আপনাকে টাকাটা টাকাটা দিবে এবং সেই কুরিয়ার থেকে কিন্তু আপনার টাকাটা বুঝে নিতে হবে এবং সাথে ডেলিভারি চার্জটা হয়তো একশো টাকা বা যদি আপনার কাছাকাছি হয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আসতে পারে। তো সে সেভাবে আপনার কুরিয়ার সার্ভিসের সাথে আপনার সাথে একটি কন্ট্যাক্ট করতে হবে। যদি আপনি নিজ এলাকা থেকে যদি আপনি সারা বাংলাদেশের সাথে এটি ব্যবসা করতে চান, সারা বাংলাদেশের কাস্টমারের সাথে কাছে যদি এটি পৌঁছে দিতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি কুরিয়ার সার্ভিসের সাথে কথা বলতে হবে। সেটি যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি এটি সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারেন। দর্শক, এই ব্যবসা সম্পর্কে আরও কোনো তথ্যের প্রয়োজন হলে আপনি আমাকে জানাতে পারেন, আমি আপনাকে বলে দেবো, কমেন্টের মাধ্যমে আপনাকে আমি বলে দেবো। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। তো আজ এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।